সম্মানিত ভিউয়ার্স, স্বপ্ন এবার হবে সত্যি এই কন্ডমের মাধ্যমে। যেমন আপনার স্বপ্ন প্রতিদিন আপনি একটু বেশি আনন্দ দিতে চান কিন্তু পারছেন না, এগুলো ব্যবহারের মাধ্যমে আপনার পার্টনারকে খুব একটা আনন্দ প্রদান করতে পারবেন, কারণ এটা পরলে আপনার সময়টা অনেক বেড়ে যাবে। যেমন বর্তমানে আপনি 2-4 মিনিটের মতো পারছেন, এটা পরিধান করলে আপনার সময়, টাইম লিমিট এবং বড় হবে, মোটা হবে, সব দিক দিয়ে পারফরমেন্সটা ভালো পাবেন। আর এটা যাদের নিয়ে জিনিসটা 5 ইঞ্চি আছে, বা 5.5 6 আছে, তারা কিন্তু এটা পরতে পারবেন খুব সুন্দরভাবে। এটা হচ্ছে একটা জাম্বু কনডম, খুব উন্নত মানের কনডম। দেখেন একদম সফট, রিয়েলিস্টিক, একদম সফট। এটা যাদের জিনিসটা দাঁড়ানোর পরে একটু সময় পরে আবার শুয়ে পড়ে, তারা এটা সবচেয়ে বেস্ট একটা রেজাল্ট পাবেন। কারণ এটা পরার পরে আপনার জিনিসটা শুয়ে পড়লে অনেকক্ষণ এটা দাঁড়ায় থাকবে, একেবারে নিতে গেলে আবার এটাও শুয়ে পড়বে, তারপর এটাতে কাজ চালানো যায় অনেক সময়। আর এটার সাথে আছে এটা একটা ফ্রি সাইজ, এটা সবাই পরতে পারে। আপনার জিনিস 2 ইঞ্চি থাক সমস্যা নেই, 2 ইঞ্চি 3 ইঞ্চি 10 ইঞ্চি থাক সমস্যা নেই। 10 ইঞ্চি থাকলে টান দিবেন, বলবে 10 ইঞ্চি হয়ে যাবে। তো এটা খুবই সফট প্রোডাক্ট। এটা দেখেন, এবার বলটা নিতে হয়, যার যতটুকু প্রয়োজন সে ততটুকু নেবে, এবার বলটাই নেবেন। তো ভিডিওটা বেশি আমি বড় করব না। যারা এই প্রোডাক্টটা নিতে চান, এই 8 ইঞ্চি প্রোডাক্টগুলো নিতে চান, তারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন। ওকে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।